আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আরেকটি লং ভিডিও নিয়ে। তো তিন মিনিটের লং ভিডিও, ইনশাল্লাহ সবাই ধৈর্য সহকারে দেখবেন। তো এ হচ্ছে tomato. তো আসলে চৈত্রির মাসে কিন্তু tomato গাছ কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে যায়। তো এগুলো কিন্তু এখনও কিন্তু আসলে বেশ মোটা তাজা রয়েছে। এই গাছের tomato কিন্তু এখনও কাঁচা রয়েছে। তো অনেক গাছ কিন্তু এর ভিতরে মরে গেছে। তো চৈত্রি মাসে কিন্তু আসলে খুবই খরা, আর খরায় কখনো tomato গাছ ভালো হয় না। তো সেই হিসাবে কিন্তু এই tomato গাছগুলো এখনও ভালো রয়েছে। যদি দেখেন এই যে এই tomato গুলো কিন্তু এখনও পাকেনি, তো এগুলো কিন্তু এখনও কাঁচা রয়েছে। তো এগুলো হচ্ছে আমার tomato গাছ। তো এগুলো আসলে আমি দেরিতে রোপণ করছিলাম মাটিতে, যার কারণে এই tomato টায় কিন্তু দেখুন এই যে পোক হয়ে গেছে, পচে গেছে। তো এটা মাটির সাথে মিশেছিল, এই জন্যই কিন্তু এরকমটা হয়েছে। তো আসলে অল্প জায়গার ভিতরে মোটামুটি ভালো tomato হয়েছে। তো আরও বেশ কিছুদিন খাওয়া যাবে। আর চৈত্রির মাসে tomato খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এই যে দেখতেই তো পাচ্ছেন এই যে tomato, এখনও অনেক tomato আছে গাছে মাশাল্লাহ। আর এই হচ্ছে লাউ শাক। তো এগুলো দিয়ে আর কাজ হবে না, তো এগুলো কিন্তু আর বেড়ে উঠবে না, যেহেতু চৈত্রির মাস এসে গেছে। তো এগুলা হয়তো যত্ন করলে কিছুটা হতে পারে। আর এই পুঁই শাক, আসলে এই পুঁই শাকের রোগ হয়েছে, এই যে লাল লাল দাগ দাগ হয়েছে। তো এটি কিন্তু আসলে একটি রোগ। তো এগুলো ঠিকমতো যদি স্প্রে করা হতো ওষুধ, তাহলে এরকমটা হতো না। আর এই পাশে এই যে পেঁপের চারা, তো এগুলো কিন্তু আসলে বৃষ্টি পেলেই কিন্তু মোটা তাজা হয়ে যাবে। আর এই পাশেও লাউ গাছ। আর এই হচ্ছে বেগুন, বেগুন গাছ। তো এটা থেকে আরও বেশ কিছুদিন বেগুন খাওয়া যাবে। আর বেগুন গাছ, অনেক বেগুন গাছ আছে দুই তিন বছরও টিকে থাকে। তো আসলে এটা এরকম থাকবে, এটা আর কাটবো না। তো এটা থেকে সামনের বছরও বেগুন খাওয়া যাবে। আর এই পাশে দেখতে পাচ্ছেন কচু। আসলে এই কচুর শাক কিন্তু অনেকে খায়। কচুর শাক খেলে কিন্তু রক্ত পরিষ্কার হয়, রক্তের যে কোয়ালিটি সেটি কিন্তু ভালো থাকে। আর লতি, এই যে কচু থেকে কিন্তু এই গোড়ায় কিন্তু লতি হয়। তো এই লতি বলে আমাদের এখানে, তো অনেক জায়গায় বইও বলে। তো এগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে শুটকির সাথে বা কোনো মাছের সাথে রান্না করে খেতে। আর এই হচ্ছে পাট শাক। তো এই পাট শাকগুলো কিন্তু আসলে আমি রোপণ করিনি, এর বীজগুলো আমার মা সে বোঝে নাই। একসাথে দেখুন কি ঘন আসলে রোপণ করা হয়েছে। তো এগুলো কিন্তু সহজে বড় হবে না। এখন যেটা নিয়ম, এখান থেকে কিছু পাট শাক এগুলো মানে উঠিয়ে ফেলে দিতে হবে, যেন এগুলো ঠিক মতো বেড়ে ওঠে। তো অনেক ঘন হয়ে গেছে, এগুলো পাতলা করে দেওয়া দরকার এই মুহূর্তে।
তো এই হচ্ছে একটি মরিচ গাছ, মরিচের চারা। তো এটা থেকে অনেক মরিচ খাওয়া হয়েছে। তো গাছটি কিন্তু আসলে এটির একটি রোগ হয়ে গেছে, কোকড়িয়ে গেছে, এই পাতাগুলো কোকড়া কুকড়িয়ে গেছে। তো এটি একটি রোগ, আসলে বিভিন্ন ধরনের পোকামাকড় যখন আক্রমণ করে এই রোগগুলো আসলে দেখা দেয়। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।